শুভ সকাল বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু চলে এসেছি সকাল সকাল। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আরও একটা নতুন সকাল শুরু করলাম আজকে থেকে। আর সারাদিন আজকে আমি কি কি করছি না করছি সবটাই তোমাদের সামনে আমি তুলে ধরবো। আশা করছি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো আর শেয়ারও করতে পারো। আর এই দেখো সকাল সকাল কিন্তু আমার হাতে হাজির হয়ে গেছে মাস্ক, আর এটা হলো হ্যান্ড ক্যাপ। আমি কি করব, আমি এই ঘরটা আজকে পরিষ্কার করব। তো সে কারণে, আর কাল মাথায় আমি শ্যাম্পু করেছি, তো মাথার মধ্যে যেন ধুলোর বালিটা না ঢুকে যায় তার জন্য কি আমি এই ক্যাপটা আগে পরে নেব, আর তারপরে মাস্ক পরে আমি টোটাল কাজটা করব। তোমরা কিন্তু আমার সাথেই থাকো।
এই মাথার ক্যাপটা দেখে কি তোমাদের কিছু মনে পড়লো? আর এই মাস্কটা দেখে? এই সমস্তই কিন্তু করোনার জন্য কেনা হয়েছিল। আর আমি তো অনলাইন থেকে অনেক অনেক মাথার ক্যাপ কিনেছিলাম, মাস্ক কিনেছিলাম, মানে আমার মতন এরকম অনেকেই কিনেছিলে। আর আমি কিন্তু ভীষণ ভয় পেয়েছিলাম তখন, আর ব্যবহার হয়নি। এরকম প্রচুর ক্যাপ কিন্তু আমার কাছে রয়ে গেছে এবং ইউজ অ্যান্ড থ্রো যে মাস্কগুলো সেগুলোও কিন্তু আছে। তো আমি সময় সময় কিন্তু সেগুলোই ব্যবহার করি। আর আজকে কিন্তু নিচের ঘরটা আমি পরিষ্কার করতে এসেছি। ঠিক একইভাবে কিন্তু আমি খুব ধীরে ধীরে দেখো যত্ন সহকারে আস্তে আস্তে, যাতে আমার হাত কেটে না যায়, আমি যেন কোনো রকমভাবে ব্যথা না পাই, আর জিনিসটাও যেন খুব যত্নের সাথে পরিষ্কার হয়ে যায়, সেটাই কিন্তু আমি করার চেষ্টা করছি। হাত যতদূর যায় আর কি ততদূরই কিন্তু আমি করি। আর যখন ওর বাবা আসে তখন কিন্তু ওর বাবাকে দিয়ে আমি অনেক উঁচু যে কাজগুলো আমি করতে পারি না সে কাজগুলো ওর বাবাকে দিয়ে আমি করিয়ে নিই। জানো তো বন্ধুরা, আমার হাজব্যান্ডও কিন্তু ভীষণ পরিষ্কার লোক। গায়ের রং হয়তো কালো, কিন্তু সে ভীষণ পরিষ্কার। তার কাজকর্ম, আমি কিন্তু এই কাজকর্মগুলো না বেশিরভাগটাই কিন্তু তার থেকেই শিখেছি। সে সব সময় জিনিস যত্ন করে রাখে, তার একটা ছোট্ট জিনিসও না ভীষণ যত্নের। তো আমি কিন্তু তাকে দেখে দেখেই আরও বিশেষ করে বেশিভাবে শিখে গেছি। সে যখন বাড়িতে আসে তখন কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে। কীরকম কাজ করে বলো তো? যেমন জামা কাপড় ধোয়া, এই ঝাড়া মোছা কোনো জিনিস, বা বাইরের ঝাড় দিয়ে নোংরা পরিষ্কার করে কিন্তু এগুলো আমাকে হেল্প করে, আমার কিন্তু অনেক কাজে লাগে। এখন তো গরমকাল, তো আমি গরমকালে কিন্তু জামা কাপড় কাচতে পারি, এই যে ঘর ঝাড়ু দিচ্ছি, এতে আমার কোনো সমস্যা হয় না। কিন্তু শীতকালে আমার না ভীষণ সমস্যা হয়, আমার কিন্তু ডাস্ট অ্যালার্জি আছে, আমি ধুলোবালি ঝাড়াঝোড়া এসব কিচ্ছু করতে পারি না। আর জল ধরলে আমার ভীষণ ঠান্ডা লেগে যায়, খুব কষ্ট হয় কিন্তু আমার শীতকালে এগুলো করতে। তবে আমি ওষুধ খাই শীতকালে মাঝে মাঝেই, ওষুধ না খেলে না আমার তখন কিন্তু ঠান্ডাটা যায় না। আর আমি কোনো রকম জলের কাজ করতেই পারি না বা ধুলোবালির কোনো কাজ। আস্তে আস্তে তোমরা দেখতেই পাবে যখন শীত পড়বে যে আমার কীরকম শরীর থাকে। এখন যতটা আমাকে অ্যাক্টিভ দেখতে পাচ্ছ ঠিক এতটা অ্যাক্টিভ হয়তো আমি তখন থাকতে পারি না। আর যখন অনেকটা শীত বেশি পড়ে, মানে ডিসেম্বর জানুয়ারি মাসের দিকে, তখন কিন্তু আমার হাজব্যান্ড ছুটি নেয় এক মাসের, তখন বাড়িতে থাকে। জলের কাজগুলো কিন্তু ওই আমাকে করে অনেকটা হেল্প করে। আগে আগে সবটাই তোমরা কিন্তু দেখতে পাবে।
এ ঘরটাতে বেশি তো থাকা হয় না, এখন কিন্তু গরমের জন্য বেশিরভাগ সময়ই আমি ওপরে থাকছি। আর শীতকালটা কিন্তু বেশিরভাগ সময় আমি নিচে থাকি, কারণ নিচটায় যে কাঠের জানলা আছে না, এই কাঠের জানলা দরজার জন্য কিন্তু আমি দেখেছি ঘরটা বেশি গরম থাকে। আর ওপরে কাঁচের হলেও আমার না বেডরুমটা কেন যে এত ঠান্ডা থাকে, মানে এত বড় ঘর তো খালি, মানে ফার্নিচার তো বেশি নেই আমার মনে হয়, সেই কারণে ঘরটা না খুব ঠান্ডা হয়ে থাকে, আমি ওপরে থাকতে পারি না বেশিক্ষণ। আর মার্বেলের ভীষণ ঠান্ডা হয়ে যায় মেঝেটা, কিন্তু খালি পা তো দেওয়া যায়ই না, এমনকি মনে হয় যেন ঘরটা ঠান্ডা বরফ হয়ে আছে। আর এই ঘরটাকে দেখো, আমি যতই না থাকি এখানে, আমি কিন্তু এই ঘরের যত্ন সব সময় নেওয়ার চেষ্টা করি। ঘরটা পুরনো হয়ে গেছে, দেখতে হয়তো অনেকটা খারাপ হয়ে গেছে, তবুও কিন্তু আমি এই ঘরটার যত্ন সব সময় নেওয়ার চেষ্টা করি। আর এই ড্রেসিং টেবিলটা আমার বাবার দেওয়া, অনেক পুরনো, কিন্তু সমস্ত কাজ করে কিন্তু আমি বেশ একটু হাঁপিয়ে গেছি। ফ্যান চালিয়ে গায়ের ঘামটা কিন্তু আমি একটু শুকিয়ে নিচ্ছি মোবাইল ঘাঁটতে ঘাঁটতে।
তারপর ফ্রেশ হয়ে আমি চলে আসলাম এক কাপ চা বানাতে। আমি তো এখন চা খাবো না, তাহলে এটা আমি কার জন্য চা বানাচ্ছি? কারণ চা খাওয়ার লোক কিন্তু বাড়িতে চলে এসছে। বেশিক্ষণ হয়নি, 10 মিনিট মতনই হয়েছে। তাকে চা দিয়ে দিলাম, মানে আমার হাজব্যান্ড এসছে আজকে ছুটিতে। আর তারপর দেখো আমি কিন্তু এখান থেকে জল ভরে নিয়ে সোজা ওপরে চলে এসেছি, কারণ আমার অনেক কাজ আছে। বাড়িতে যদি পুরুষ মানুষ থাকে তাহলে কিন্তু অনেক কাজ থাকে। আর সে দেখো আসার সময় নিয়ে এসছে কচুরি, এখানে ছোলার ডাল আর রসগোল্লা। এই ছিল কিন্তু আজকের আমাদের ব্রেকফাস্ট। কারণ তার আসার কথা ছিল দুপুরবেলা, সে কিন্তু অনেক আগেই চলে এসছে। তারপর কিন্তু আমরা দেখো তিনজনাতেই বেরিয়ে গেছি একটা জরুরি কাজে রাস্তাতে। তখন কটা বাজে? বাজে কিন্তু প্রায় 12টা মতন। জরুরি কাজে আজকে কিন্তু মেয়েকেও নিয়ে এসেছি, কারণ মেয়ের একটা দরকার ছিল, তাই এনেছি মেয়েকে। তারপর দেখো কাজ সেরে এবার ঢুকেছি কিন্তু আমরা রিলায়েন্স মার্টে। এখান থেকে কিছু কেনাকাটা বাকি আছে, মানে মেয়ে যে যাবে তার জন্যও কিন্তু টুকটাক, আর আমার সংসারের জন্য টুকটাক কিছু জিনিস আমি এখানে নিতে এসেছি। ওর বাবা যখন আসে তখন কিন্তু আমি এখান থেকেই আমাদের প্রয়োজনীয় গ্রসারি বা যে কোনো কসমেটিক্স কিন্তু আমি এখান থেকে সবসময় নিয়ে থাকি।
চোখ মুখের অবস্থা দেখো কি হয়ে গেছে, জার্নি লাগছে, মনে হচ্ছে যেন কত কাজ করে এসেছি। কটা বাজে বলো তো এখন? 2:35। রান্না বান্না কিচ্ছু হয়নি, সমস্ত এখন আমি রান্না করব, কি করবো বুঝতেই পারছো কি অবস্থা। আর আসার সময় কি নিয়ে এসছে দেখবে? এখন এটা আগে খাবো, খেয়ে জল খাবো, তারপরে আমি রান্নায় যাবো। অনেক দেরি, মাথায় এত তেল দিয়ে আমি তারপরে কিন্তু গিয়েছিলাম, যেতেই হয়েছিল এমার্জেন্সি একটা কাজ। যাই হোক, এখন এটা খাই, তারপরে রান্নায় যাচ্ছি।
ওখান থেকে আসার সময় কিন্তু দেখো নিয়ে এসেছি বেকড রসগোল্লা ওদের দুজনার জন্য, আর আমার জন্য ওখানে ছানার জিলেপি। আর এই দেখো আমার কিন্তু ভীষণ কাশি হয়েছে, এর জন্য একটা কিন্তু কাপ সিরাপ নিয়ে আসা হয়েছে। আর এই যে আমি তো খাবো ছানার জিলেপি, আমি বেকড রসগোল্লা অত বেশি ভালোবাসি না। তারপর খেয়ে কিন্তু চলে আসলাম রান্নাতে। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু মাছ ভাজাটাও করে নিয়েছি। আর এখানে কড়াইতে বসিয়েছি আলু ভাজা, আলু দিয়ে কিন্তু বোয়াল মাছের ডালনা হবে। আর এখানে বসাচ্ছি দেখো পটল ভাজা। এই পটল ভাজার গন্ধটা না আমার দারুণ লাগে, আর আমি পটল ভাজা খেতে ভালোবাসি, কিন্তু কেউ যদি আশেপাশে পটল ভাজা করে তার গন্ধও ভালো লাগে। আর এখানে দেখো পেঁয়াজ রেখেছি, মাছে দেবো ভেবেছিলাম, ভুলে গেছি। এত হুটোপাটা করে রান্না করছি না, ভেবেছিলাম আজকে একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু মাছটাকে রান্না করব। যাই হোক ভুলে গেছে, আর কি করা যাবে। দেখো তিন ওভেনে কিন্তু আমি বসিয়ে দিয়েছি রান্না। আর এই দেখো আজকে এনেছি মেয়ের জন্য অনেকগুলো মেডিসিন, এগুলো কিন্তু মেয়ে নিয়ে যাবে। আর এই বোরোলিনটা এনেছি, আর এই লিপ বামটাও কিন্তু নিয়ে এসেছি। এর আগের দিন লিপ বামটা আমি খুলে ফেলেছিলাম, তো ইউজ করে নিয়েছি। আর এখানে দেখো দুটো পাশ বালিশের কভার, তোমাদের বলেছিলাম না আগের দিন ভুলে গিয়েছি আমি পাশ বালিশের কভার আনতে, হ্যাঙ্গার এনেছি। আর এই প্যাকেটের মধ্যে কিন্তু আছে মেয়ের আর আমাদের অনেকগুলো জিনিসই। এই দেখো এখানে এনেছি ক্লিপ, আর এই হচ্ছে পিনাট বাটার, মেয়ে ভীষণ পছন্দ করে। আর এখানে এনেছি অনিয়ন কি কন্ডিশনার, এটা মামা আর্থের। এখানে আছে একটা প্রভুজির ভুজিয়া, মেয়ের ভীষণ পছন্দের এটা। এখানে একটা শাওয়ার জেল, মেয়ে সাবান দিয়ে বেশি স্নান করতে পছন্দই করে না। আর এখানে দেখো শ্যাম্পু এনেছি, অনিয়ন শ্যাম্পু। আর এই দেখো এখানে কিন্তু একটা ওয়েট টিস্যু, এই টিস্যুটা না ভীষণ ভালো, দেখো কি সুন্দর একটা মুখ করা আছে প্যাক। আর এই হ্যান্ড ওয়াশটা অবশ্য কিন্তু আমাদের জন্য, মেয়ের জন্য আলাদা এনেছি, পাউচ প্যাক আনেনি। দেখেছো কটা বাজে?
রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হুটো পাটা করে দেখতে পেলে 3টে ওভেনে কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। 1 ঘন্টার মধ্যে পুরো রান্না কিন্তু আমি কমপ্লিট করে এবং স্নানও কিন্তু আমি করে ফেলেছি অলরেডি।
এই দেখো, এই ফোনটা মেয়ে কিনেছে, এটা অবশ্য বোঝা যাবে না কি ফোন, স্যামসাংয়ের ফোন এটা। আর এই দেখো, এই কভারটা এখন কিন্তু লাগিয়ে নিয়ে আসলো। সেদিনকে আমি একটা হোয়াইট, একদম যে হোয়াইট হয় না, ট্রান্সপারেন্ট যে কভারগুলো, সেগুলো লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা মেয়ের পছন্দ নয়। তো আজকে কিন্তু দেখো খুব সুন্দর না দেখতে, বাটারফ্লাই দেওয়া। ওই দেখো কি সুন্দর, এটা নিল। আমি খুঁজলাম আমার ফোনটার জন্য, কিন্তু পেলাম না, কারণ আমার মডেলটা তো একটু পুরনো, 2-1 বছর আগের কেনা ফোন, সেই জন্য আমার ফোনের কিন্তু পাওয়া গেল না। এখন বসে আছি, বাপ আর মেয়ে দুজনা কিন্তু স্নানে গেছে, ওরা স্নান থেকে আসলে তারপরে খেতে বসবো। তো কী রান্না করেছি না করেছি তখনই কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করব।
এই যে গরম গরম ভাতের সাথে গরম গরম পটল ভাজা, দারুণ লাগে কিন্তু খেতে। আর এখানে আলু উচ্ছের ঝোল, এটা আমি ভুলে গেছিলাম কিন্তু বলতে, আমি রান্না করে রেখে গিয়েছিলাম। আর এলো মাছের ঝোল।
এখন বাজে কিন্তু 4:45, আর আমি দেখো রেস্ট নিয়ে নি, খেয়ে দিয়ে জাস্ট 10 মিনিট বসেছি, তারপরে কিন্তু আমি নিচে চলে এসেছি। এই যে নিচের ঘর, এগুলো তো আমি কিচ্ছু করিনি, এইভাবেই রেখে গেছি। ওর বাবা আসবে বলে ভীষণ কিন্তু ব্যস্ত ছিলাম। রান্না বান্না কীভাবে কী করলাম সমস্তটাই অল্প অল্প করে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছি। আর রেস্ট নিয়ে অনেকক্ষণ বসে থাকার মতন সময় আমার হাতে নেই, কারণ আমার সংসার আমার দায়িত্ব, সে দায়িত্ব আমাকে নিতেই হবে যে কোনো পরিস্থিতিতে। এরকম তোষক থাকলে দেখতে কি বাজে লাগে না? ওর বাবা আমাকে বলছে একটু রেস্ট নাও, আমি বলছি না, আগে কাজটা আমি আগে করে আসি, তারপরে এসে রেস্ট নেব। তো চলো তোমরা আমার সাথেই থাকো।
সেই সাত সকাল এসে কিন্তু আমি এই ঘর পরিষ্কার করেছিলাম, তারপর ঘরের চাদর পাল্টেছিলাম, কিন্তু পাতার আর সময় পাইনি, কারণ ওর বাবা কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছিলো। আমি জানি দুপুরে আসবে, তো আস্তে ধীরে কাজগুলো আমি করে নেব, কিন্তু হঠাৎ ফোন করে বলল না যে আমি বেরিয়ে গেছি, আমি চলে আসছি আর 1.5 ঘন্টার মধ্যে। তখন কিন্তু আমি হুটোপাটা করে অন্যান্য কাজগুলো, যেমন পুজো দেওয়া, আরও যেরকম কাজ থাকে সেই কাজগুলো কিন্তু আমি করে নিয়েছি। আর এখানে দেখবে একটা আমি জানলাতে কিন্তু কার্টেন লাগাই, আর একটা জানলাতে লাগাই না, কারণ ওখানে আমার ঠাকুর থাকে, আর ঠাকুরের ওই সিংহাসনের মধ্যে কিন্তু কার্টেনগুলো উড়ে উড়ে যায়। তো সেই কারণে কিন্তু আমি ওই জানলাটাতে খালি রাখি কার্টেন ছাড়া। এবার দেখো এই পুরনো ঘরকেই ঝেড়ে মুছে দেখো একটু পরিষ্কার করে রাখলাম, হোক না দেখতে খারাপ, তবুও কিন্তু দেখো পরিষ্কার থাকায় মন থেকে কিন্তু একটা ফ্রেশ লাগছে। তারপর দেখো এই যে শুগুলো আমি কালকে ধুয়েছিলাম, শুকিয়ে গেছিলো কালকে, কিন্তু অনেকটা রাতে গিয়ে না আমি ছাদে থেকে নিয়ে এসেছিলাম, ভুলেই গিয়েছিলাম যে এটা ছাদে দিয়েছি। তারপর আর রাতেরবেলা ইচ্ছে করেনি যে আমি ফিতেগুলো লাগাই, তো এখন কিন্তু আমি এই জুতোর ফিতেগুলো লাগাচ্ছি। আর ঠিক এইভাবে ধরে ধরে একটা একটা করে কিন্তু লাগাতে হয়। আমি কিন্তু এটা লাগাতে একদমই ভালো পারি না, ওর বাবাই কিন্তু ভালো পারে, তবুও আমি নিজে না লাগানোর চেষ্টা করছি। মানে যখন আমি ধুয়ে দিই তখন তো ওর বাবা থাকে না, তখন নিজের কাজটা নিজেকেই করতে হয়। আমি মনে করি আমি যেটা পারি আমি সেটাই করি। তো বন্ধুরা আজকের মতন কিন্তু আমি এই পর্যন্তই রাখলাম ব্লগটা।